গুড মর্নিং বন্ধুরা, অনেকদিন পর আবার চলে আসলাম তোমাদের সামনে। তা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। আর মামামকে সান্টা দাদু আজ একটা গিফট দিয়ে গেছে।
আমরা এখন আছি কিন্তু কিন্তু বলবো কি?
আর তা আমাদের আজকে এখন খাবার হবে গোলা রুটি। আজকে দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তার জন্য আজকে গোলা রুটি হবে। মা গোলা রুটি করছে, মামামের জন্য তেল দিয়ে ভেজে দিচ্ছে, আমাদের তেল ছাড়া গোলা রুটি। তা চলো আজকে কি করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, ভিডিওটা অবশ্যই দেখো।
ডাক্তারবাবু আমাকে তেল খেতে বারণ করেছে।
বাবা, এত ভদ্র কবে দিয়ে হলো? একটু ওর চিনি দিয়ে দিলেও ভালো।
রুটি খাই, রুটি, তাই তো মাম্মা? এখন
তো চলো মাম্মামকে এখন খাইয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, তাই তো মাম্মাম?
ইয়েস।
ইয়েস ইয়েস। মাম্মামের গোলা রুটি কমপ্লিট, মাম্মামকে এখন খাওয়াবো। চলো মাম্মামকে একটু তেল দিয়ে ভেজে দিচ্ছে, আর এদিকে মা ভাজছে তেল ছাড়া, আমার তো তেল ছাড়া ভালো লাগে খেতে। চলো মাম্মা, একটু কোন ঘরে বসবে?
তাও ওই ঘরে।
চলো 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 চলো। দেখো আমাদের এখন টিফিন চলে এসছে, ডিমের ডেবিল। আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। মামাম এখনো শুয়ে রয়েছে, দেখো কীভাবে। সাথে আছে স্যালাড। আমার বাবার প্রচণ্ড প্রিয় একটা খাবার, সেটা হচ্ছে ডিমের ডেবিল, তাই তো?
আর আমার মায়ের প্রিয় খাবার কি জানো? Fish fry.
Fish fry,
এরা রাখে না তো কিছু।
আর আমার বোনের হচ্ছে চিকেন পাকোড়া। তিনজনের তিন রকম।
চিকেন পাকোড়া। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই।
80 টাকা করে ওখানে ভালো।
চলো আমরা এখন খাই।
আমার একটা বড়টা দিয়ে দিলি নাকি?
হবে একই।